প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি মজাদার রেসিপি চিকেন মোমো। আমি চিকেন মোমো তৈরি করার জন্য এখানে হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি। এখানে চিকেনটা আমি কিমা করে নিব। এখানে একটুও হাড় নেই বা এখানে কোনো চর্বিও নেই, শুধু চিকেনটাই আছে। মাংস যেটা আছে একবারে সুদ সুদ মাংস। আমি এখন কিমা করে নিব। আর এখানে আমি একটা ডো তৈরি করব। ছোট বাটিতে এক বাটি নিয়ে নিলাম ময়দা, সাথে দিয়ে দিয়ে দিব তিন ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে মোমোটা খেতে খুবই সফট হবে, ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিব। আর মোমোর ডোটা তৈরি করব গরম পানি দিয়ে। এখানে কোনো রকম ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে মোমোটা শক্ত শক্ত হবে, রাবারের মতো, খেতে ভালো লাগবে না। তাই গরম পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। আর অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে যাতে নরম না হয়ে যায়। তো আমার প্রায় ডোটা তৈরি হয়ে গেছে। উপরে একটু তেল তেল রান্না করার রেগুলার তেল দিয়ে হাত দিয়ে একটু উপরে মেখে রেখে দিব তিরিশ মিনিটের মতো। আর আমি চিকেনটা কিমা করে নিয়েছি। চিকেনে এখন এক এক করে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিব দেড় স্পুন গোলমরিচের গুঁড়া। চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো রান্না করার রেগুলার তেল। আর দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি এক টেবিল চামচ করে। এখন ভালোভাবে একটু ভেজে নিব। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আমার প্রয়োজন মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের জাল যেমন খাবেন ওইভাবে ব্যবহার করবেন। এখন আমি আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব চিকেনের উপরে। আর এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম সয়া সস। আপনারা চাইলে এখানে আদা কুচি, রসুন কুচিটা কাঁচাও ব্যবহার করতে পারেন। আমি একটু ভেজে দিয়েছি যাতে একটা ফ্লেভার ভালো আসে। এখন ভালোভাবে মেখে রেখে দিব তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট পর আমি এখানে ফিরে এসে দেখুন ডোটা কি সফট হয়ে গেল। এখন ডোটা আমি ভালোভাবে আরও কিছুক্ষণ মথে নিব। ডোটা যত ভালোভাবে মথে নিব তত মোমোটা সফট হবে, খেতে ভালো লাগবে। এখন আমি একটু সময় নিয়ে ডোটা মথে নিয়েছি। এখন এক এক করে আমি রুটির আকারে আমি তৈরি করে নিব। আপনারা চাইলে ছোট ছোট করে লিচি কেটেও আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি রুটি রুটি বানিয়ে তারপরে মোমোটা তৈরি করব।
আপনারা চাইলে ছোট ছোট করে এক একটা একটা করে লিচি কেটে নিতে পারেন। আমি অনেকক্ষণ ধরে আমি ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি রুটি তৈরি করে নিব। রুটি বেলে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিব। আমি এখানে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্টিলের হলে সবচেয়ে বেটার হয়। আমি আমার স্টিলের কোনো বাটি ছিল না, তাই আমি কাঁচের বাটি নিয়ে নিয়েছি। এখন দেখুন এভাবে এই সাইজে কেটে নিতে হবে, অথবা আপনার ছোট ছোট করে নিচেও বেলে আপনারা বেলে নিতে পারেন। তবে সবচেয়ে বেটার যদি কোনো বাসায় ছোট স্টিলের বাটি থেকে থাকে, বাটি দিয়ে কাটতে সুবিধা, সবচেয়ে সুবিধা হয়। এখন আমি সবগুলো মোমোর জন্য লিচি তৈরি করে নিব। আমি একটা বেলে দেখি দেখিয়ে দিচ্ছি। একটা করে বেলে নিলে সবচেয়ে বেটার হয়, কারণ সুন্দর করে চারিদিকে বেলে নিলে মাঝখানে একটু মোটা রেখে দিলে তাহলে সুন্দর সুন্দর হয়, মোমোটা সুন্দরভাবে তৈরি করা যায়। দেখুন চারিদিকে আমি চাপ দিয়ে দিয়ে মাঝখানে একটু লুজ করে চারিদিকে ভালোভাবে চেপে চেপে পাতলা করে নিব। আর লিচিটা একটু ছোট রাখতে হবে আকারটা। আমার তৈরি হয়ে গেছে ছোট একটা লিচি, দেখুন। এখন আমি এক এক করে মোমোগুলো তৈরি করে নিব। আমি চিকেনটা নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমি ওই সময় ধনিয়া পাতা কুচি ব্যবহার করি নাই, এখন ব্যবহার করব। যখন তৈরি করেছি তখনই ধনিয়া পাতাটা ব্যবহার করেছি। এখন ভালোভাবে আরও একটু মেখে নিব হাতের সাহায্যে। আপনারা চাইলে স্পুনের সাহায্যেও আপনারা মেখে নিতে পারেন। আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন এক এক করে আমি মোমোগুলো তৈরি করে নিব। মাঝখান বরাবর একটু চিকেনটা দিয়ে, পুরটা দিয়ে। এখন দেখুন আমি কিভাবে তৈরি করেছি। ফার্স্ট টাইম যেহেতু তৈরি করতেছি এজন্য বেশি সুন্দর হয় নাই, আমার বাসটা বেশি ভালো হয় নাই। নেক্সট টাইম অবশ্যই ঠিক হয়ে যাবে। আমার তৈরি হয়ে গেল চিকেন মোমো। ফার্স্ট টাইম তৈরি করেছি তাই আমার একটু বাসগুলো সুন্দর হয় নাই। সেকেন্ড টাইম অবশ্যই ঠিক হয়ে যাবে আশা করি। দোয়া করবেন আপনারা যাতে আমি সেকেন্ড টাইম আপনাদের সাথে শেয়ার করতে পারি, পারফেক্ট ভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন দেখুন আরেকটা তৈরি করতেছি।
আমার প্রায় ভাজ হয়ে গেল, সবগুলো তৈরি করা হয়ে গেল। এখন আমি বাফে বসিয়ে দিব। আমি এখানে যে স্ট্রেনারে বসাবো, স্ট্রেনারে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি আমি তৈরি করতেছি রাইস কুকারে। রাইস কুকারে পানি গরম হয়ে আসছে। এখন আমি স্ট্রেনারটা বসিয়ে ঢাকনা দিয়ে রেখে অপেক্ষা করব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন কি সুন্দর হয়েছে, আমার পারফেক্টলি হয়েছে। শুধু বাজগুলো সুন্দর হয় নাই, আর সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে। হয়ে গেল আমার মজাদার রেসিপি চিকেন মোমো। আমার চিকেন মোমো কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চিকেন মোমোটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।